কালকার পরের দিন শনিবার তো দুবাইতে রোজা, দেশে এর পরের দিন রোজা শুরু হইব। তো পরিবারের জন্য যা পারছি, যা সমর্থ হয়েছে তা দিতে পারছি, কিন্তু নিজের জন্য কিছুই করতে পারলাম না। সত্যি কথা যেটা, একটা টাকার বাজারও করতে পারি না নিজের জন্য। আপনারা তো প্রবাসে থাকেন, পরিবারের জন্য যা পারছেন দিচ্ছেন, অনেকে হয়তো অনেক দিচ্ছেন না, দিবেন। সত্যি করে একটা কথা বললাম তো, নিজের জন্য কি করছেন? নিজের জন্য কোনো বাজার টাজার করতে পারছেন? একটু কমেন্টের মাধ্যমে জানায়েন। ষোলো বছর ধরে এভাবে দিয়ে যাইতেছি, রোজাতে দেই, ঈদে দেই, সবসময় দিয়ে যায়, নিজের জন্য কিছু করতে পারলাম না। এই চিন্তায় এখন এই ফুলেরও ঘুমাই গেছি, টেনশন আর ভাল লাগে না। আর কত বছর এভাবে দিয়ে যাবো, কোনো কিছু ভাল লাগে না, খালি টেনশন মাথার মধ্যে।